মানে প্রধানমন্ত্রী, আমাদের একজন পুলিশ অফিসার বেনজির, তার নামে, তার পরিবারের নামে গোপালগঞ্জে Savanna eco resort and natural park, speaker, 621 বিঘা জায়গা। How how তার এবং তার পরিবার সদস্যদের নামে কিভাবে সম্ভব? এটাই প্রমাণ হয়েছে যে সব সম্ভবের দেশ বাংলাদেশ।
সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান, যে দেশটা তো তাদের।
মাননীয় সংসদ সদস্য প্রশ্নকর্তাকে আমি, সম্পূরক প্রশ্নকর্তাকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, কোথায় কত দুর্নীতি হয়েছে সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব আমি দেব।
কারণ প্রধানমন্ত্রী তিনি তো রাষ্ট্রপ্রধান, তিনি জবাব দিতে বাধ্য। তবে প্রধানমন্ত্রী কিন্তু এই দুর্নীতিবাজ, চাঁদাবাজি, দখলদারিত্ব, ঘুষ খাওয়া এগুলো কিন্তু কখনোই তিনি প্রশ্রয় দেন না এবং তিনি এই ব্যাপারে খুব কঠোরভাবে কিন্তু সিদ্ধান্ত নিয়ে থাকেন। এবং তিনার কিন্তু ইতিপূর্বেই নির্দেশ দেওয়া আছে যে দুর্নীতিবাজ, চাঁদাখোর, চাঁদাবাজ সে যত বড় মাপেরই হোক না কেন, সে এমপি মন্ত্রী হোক, সে আইজিপি হোক, সে সেনাপ্রধান হোক, আর যেই হোক না কেন, অন্যায় করলে শাস্তি তাকে পেতেই হবে। এবং সেটা কিন্তু আমরা ইতিপূর্বে দেখেছি যে একজন মন্ত্রী টাকলা মুরাদ, সে মন্ত্রী হওয়া সত্ত্বেও কিন্তু প্রধানমন্ত্রী তাকে বিন্দুমাত্র ছাড় দেয় নাই। সে অন্যায় করেছে বিধায় কিন্তু তার শাস্তি তাকে পেতেই হয়েছে, তাকে শাস্তি কিন্তু প্রধানমন্ত্রী দিয়েছেন। তো দর্শক, এবার পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে নিয়ে এতদিন ধরে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে আলোচনা সমালোচনার ঝড় ওঠার পরে এবার সরাসরি সংসদে প্রধানমন্ত্রীর সাথে কিন্তু তুমুলভাবে কিন্তু বাক বিতণ্ডা সংসদে হয়েছে এই সাবেক আইজিপি পুলিশের বেনজির আহমেদকে নিয়ে। এই বিষয়টা নিয়ে এখন ব্যাপক আলোচনা হচ্ছে এবং আমরা আজকে দেখব যে সংসদে মুজিবুল হক চুন্নু এবং অন্যান্য সংসদ সদস্যরা পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে নিয়ে কি বলেছেন এবং প্রধানমন্ত্রী তার জবাবে তিনি কি বলেছেন, বেনজিরকে নিয়ে কি নির্দেশ প্রধানমন্ত্রী দিয়েছেন, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন। বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটি লাইক ও ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে প্রধানমন্ত্রী তিনি বেনজিরকে নিয়ে সংসদে কি বলেছেন, কি নির্দেশ দিয়েছেন এবং সংসদের অন্যান্য সংসদ সদস্যরা মুজিবুল হক চুন্নু সহ আরও যে সমস্ত সংসদ সদস্যরা এই বেনজির আহমেদ ইস্যু নিয়ে যেই সমস্ত কথা বলেছে সেগুলো আমরা একের পর এক ধারাবাহিকভাবে দেখে আসি। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
এই ব্যক্তি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দিতেন। তিনি বলেছিলেন পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে, এই পুলিশ বাহিনীর সদস্যরা, তোমরা কেউ করাপশন করতে পারবে না। আমি আইজি, আমার নাম বেনজির, আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। সেই ব্যক্তিটির তার নামে, তার পরিবারের নামে গোপালগঞ্জে Savanna eco resort and natural park, speaker, 621 বিঘা জায়গা। How how তার এবং তার পরিবার সদস্যদের নামে কিভাবে সম্ভব? মানে স্পিকার, তিনি যখন ডিজি র্যাব, মহানগরের ডিএমপি কমিশনার এবং আইজি, এই সময়ের মধ্যে তিনি কিন্তু এই সম্পত্তির মালিক হয়েছেন। রিটায়ারমেন্টের পরে গিয়ে যে তার পৈতৃক ব্যবসা থাকে, মালিক হন, আফসোস ছিল না, কিন্তু ওই চাকরি করে কালীন তিনি এই সম্পত্তির মালিক হয়েছেন। মানুষ স্পিকার, কি সম্পত্তি, আমার একটু সময় লাগবে। আমি 2015 থেকে 2020 সাল পর্যন্ত তিনি ডিজি এবং ডিএমপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন, সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের, এবং তারা অনেকে সাক্ষী দিয়ে দিচ্ছেন এখন সাংবাদিকদের কাছে, কায়দা কৌশলে পুলিশদের ভয় দেখিয়ে সেই সমস্ত সম্পত্তি তিনি ক্রয় করেছেন। রাজধানীর গুলশানে একদিনে বিলাসবহুল 4টা ফ্ল্যাট, এক হালি ফ্ল্যাট তিনি একদিনে কিনে ফেললেন। কি আশ্চর্য! মানে স্পিকার, উত্তরায় এবং বাড্ডায় সাততলা তার দুইটা বাড়ি, বাওয়াল রিসোর্ট, যে রিসোর্টে অভিযোগ প্রায় 30-40 বিঘা জায়গা বনের, এবং সেই বন বিভাগ থেকে এখন বলা হচ্ছে তাদের জায়গা দখল করে বাওয়াল রিসোর্ট করা হয়েছে, সেটারও আমরা জানতে পারলাম 25% শেয়ারের মালিক তিনি। মানে স্পিকার, একটি শিশুর বিন্দু, Steel Industries Limited, ST Peters School of London Limited, 19টি কোম্পানির শেয়ার, 30 লাখ টাকার সঞ্চয়পত্র, 33টি ব্যাংক হিসাব, ঠাকুরগাঁও সদরে 50 বিঘা জায়গা তার এবং তার ফ্যামিলির নামে, জলঢাকা নীলফামারী 50 বিঘা জায়গা, নীলফামারী কিশোর সদর 50 বিঘা জায়গা, বান্দরবন সদর এবং লামা উপজেলায় 250 বিঘা তার নামে। মানে স্পিকার, সেন্ট মার্টিনে বেনজিরের নামে 4 বিঘা জমি। মানে স্পিকার, ইন্দ্রাণী বিচে কক্সবাজার 2 বিঘা 3 মেয়ের নামে, রাজৈর উপজেলায় জিসান মির্জার নামে তার স্ত্রীর 273 বিঘা জমি, গাজীপুরে 200 বিঘা জমি।
মানে স্পিকার, কয়েকদিন আগে তিনি চলে গেলেন, চলে যাওয়ার আগে পত্রিকার নিউজ অনুযায়ী প্রায় 80 কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছেন। মানে স্পিকার, আমি একটু বলতে চাই, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যে খুব ভদ্রলোক মানুষ, অত্যন্ত ভালো মানুষ, খুবই ভালো মানুষ। তিনি বলেছেন সাংবাদিকদেরকে যে এই যে বেনজির তার পরিবার সহ বিদেশে গেলেন, তিনি জানেন না। স্পিকার, খুব কষ্ট পেলাম, তিনি জানবেন না কেন? হ্যাঁ, যেতে পারে, যেহেতু বেনজির সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই, যেতে পারেন। জানবেন না কেন? কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছে, ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি, আর তখন সারা দেশে আলোচিত বেনজির, তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন, আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানায় নাই, সরকারকে জানায় নাই। যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত।
সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান যে, দেশটা তো তাদের।
তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে 10টা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড়জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি।
সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান যে, দেশটা তো তাদের। কোন দিন আপনারা জনগণকে এই দেশের অধিকার দিয়েছেন? ভোটের অধিকার কাকে দিয়েছেন? কারা লুণ্ঠন করেছে মানুষের মানবিক অধিকার? আজকে চিৎকার করার আগে বুকে হাত দিন, সত্য বলতে শিখুন, সত্য বলুন। এই বেনজির নিয়ে, আজিজ নিয়ে, আনোয়ার আজিম নিয়ে আমি নির্বিকার। আজকে আপনারা যেখানে বসেছেন, আপনারা কারা? চিৎকার পারবেন না জনাবরা।
যার কথা বলা হলো এতক্ষণ, তিনি বললেন তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে 10টা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড়জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি। কোনো কিছু বললেই যানবাহনে সিন্ডিকেট, রাস্তাঘাটে সিন্ডিকেট, বাজার নিয়ন্ত্রণে আসছে না সিন্ডিকেট, অমুকখানে সিন্ডিকেট, চালের গুদামে সিন্ডিকেট, বস্ত্র বিতরণে সিন্ডিকেট। এই সিন্ডিকেট কারা আমরা জানতে চাই, নাম প্রকাশ করা হোক, আমরা শুনতে চাই। কাদের পানামা পেপারসে নাম আছে আমরা জানতে চাই, প্যারাডাইস পেপারসে কাদের নাম আছে আমরা জানতে চাই।
দর্শক, এই বিষয়গুলো আপনারা দেখলেন। তো এই যে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ, তাকে নিয়ে কিন্তু যে প্রতিবাদ হচ্ছে, দু একদিন ধরে প্রতিবাদ হচ্ছে, বিষয়টা এমন না। এখন এই যে সংসদে মুজিবুল হক চুন্নু, এরপরে লতিফ সিদ্দিক, এরপরে নারী আসনের সংসদ সদস্য, তারা যে কথাগুলো বলল, এই কথাগুলো কিন্তু তারা খুব যৌক্তিক কথা বলেছে এবং যৌক্তিকভাবে কিন্তু সংসদে প্রতিবাদ করেছে। এবং এই প্রতিবাদ এটা আরও বহু আগেই হওয়া উচিত ছিল সংসদে। যদি সংসদে আরও বহু আগে এর প্রতিবাদ হতো, প্রতিকার হতো, এ ব্যাপারে প্রধানমন্ত্রীর নির্দেশনা থাকতো, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই যে বেনজির আহমেদ বর্তমানে সে দেশ ছেড়ে পালিয়েছে, তার ব্যাংক থেকে টাকা সে উধাও করে নিয়ে গিয়েছে, তার যেই জমিগুলো সম্পত্তিগুলো সেগুলো সে কিছুটা মোটামুটি হস্তান্তরের চেষ্টা সে করেছে, হস্তান্তর করেছে, বিক্রি করেছে, তারপর বিভিন্ন কিছু করে কিন্তু সে শত শত কোটি টাকা সে উঠিয়ে ব্যাংক থেকে সে কিন্তু এখন উধাও। এবং 6 তারিখ দুদক যেখানে তাকে ডাকছে, দেশে এত ব্যাপকভাবে আলোচনা সমালোচনা হওয়ার পরে দুদক যখন অ্যাকশন নিল এবং দুদক তাকে ডাকলো তার পরিবার সহ জিজ্ঞাসাবাদের জন্য, সেই দিন সে বাংলাদেশেই উপস্থিত নয়, সেই দিন সে দেশেই টোটাল উপস্থিত নয়। এবং মোটামুটি আপনারা তো দেখলেন। এবং এই যে মুজিবুল হক চুন্নু সে সংসদে কিন্তু বলেছে যে প্রাইভেট সার্ভিস, তার পাসপোর্টে প্রাইভেট সার্ভিস এবং মানে গ্রিন ই রয়েছে। তো এটা কিভাবে সম্ভব? একজন সাবেক একজন কর্মচারী, তার এটা কিভাবে সম্ভব? তো এই যে সে দেশ ছেড়ে এখন অন্য দেশে গিয়ে আমরা কিছুক্ষণ দেখতেছি দুবাইতে সে অবস্থান করছে, আবার কিছুক্ষণ দেখতেছি মালয়েশিয়া, আবার কিছুক্ষণ সিঙ্গাপুর, আবার দেখা যাচ্ছে সর্বশেষ যেটা জানলাম যে সে বর্তমানে তুরস্কে অবস্থান করছে। তো তুরস্কে নাকি তার নাগরিকত্ব রয়েছে, নাগরিকত্ব সে ক্রয় করেছে, সে এবং তার স্ত্রী। তো এখন এই বিষয়টা যদি সংসদে আরো আগে প্রতিবাদ হতো, প্রধানমন্ত্রীর নির্দেশনা থাকতো, তাহলে বেনজির আহমেদ সে কিন্তু এত কিছু করতে পারতো না। এবং বর্তমানে আমরা যেটা দেখলাম যে শুধু বেনজির আহমেদ নয়, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সাহেব, যেটি পূর্বে ব্যাপকভাবে বিতর্কিত হয়েছে এবং আমেরিকা যার বিরুদ্ধে স্যাংশন দিয়েছে দুর্নীতির দায়ে অভিযুক্ত করে, সেই সেনাপ্রধান তারও এখন শত কোটি টাকার সম্পদ বেরিয়ে আসছে। তাহলে আমেরিকা যা করে তা কিন্তু আমেরিকা বুঝে শুনেই করে, প্রুফ, প্রমাণ, দলিল এগুলো সব কিছু তারা হাতে নিয়ে প্রমাণ পেয়ে এরপরে কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়। যেটা ম্যাথিউ মিলার বলেছিল যে আমরা সাবেক সেনাপ্রধান বাংলাদেশের তার দুর্নীতির বিষয়ে প্রমাণ পেয়েছি। বিষয়টা তিনি কিন্তু বলেন না যে অভিযোগ পেয়েছি, অভিযোগ যে কারো বিষয় দিয়ে আসতে পারে, কিন্তু প্রমাণ পাওয়া তার মানে সেই কাজটা করেছে নিশ্চিত হওয়া। তো তেনারা কি বলেছেন যে আমরা নিশ্চিত হয়েছি যে জেনারেল আজিজ সে দুর্নীতি করেছে, এই কারণে আমরা স্যাংশন দিয়েছি। সে মানবতা লঙ্ঘন, সে খুন, গুম, বিভিন্ন অন্যায় অপকর্মের সাথে জড়িত বিধায় আমরা তাকে স্যাংশন দিয়েছি। সে কিন্তু পাল্টা চ্যালেঞ্জ দিয়েছিল যে প্রমাণ থাকলে প্রমাণ পেশ করুক এবং আমি নির্দোষ, আমি কোনো অন্যায় করিনি, আমাকে নয় বরং প্রধানমন্ত্রীকে টার্গেট করা হচ্ছে, এরকম কিছু কথা কিন্তু তিনি তখন বলেছিলেন। এখন তিনি কি বলবেন? এখন এই যে সাবেক সেনাপ্রধানের শত কোটি টাকার সম্পত্তি বেরিয়ে আসা শুরু হয়েছে, বেনজিরেরও তো এরকম প্রথম হাজার হাজার কোটি টাকার সম্পদ, টাকা এরকম তিনি পাচার করছে, এই করছে, সেই করছে, তার নামে এত এত জমি কিনছে বের হয়েছিল। এখন তো দেখতেছি হাজার হাজার বিঘা জমি তার নামে আছে, এটা বের হয়ে আসছে। অলরেডি 2 থেকে 3 হাজার বিঘা, 2 থেকে 3 হাজার বিঘা জমি এই বেনজিরের নামে রয়েছে, সেটা ক্লিয়ার ভাবে প্রমাণ সহকারে বেরিয়ে আসছে। তাহলে আমরা এর মাধ্যমে কি বুঝতে পারতেছি যে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সাহেবের ব্যাপারেও এরকম শত শত নয়, হাজার হাজার কোটি টাকার সম্পদ এটা বেরিয়ে আসবে শীঘ্রই। তো এটাই হয়তোবা আমরা সামনে দেখতে যাচ্ছি। তো দর্শক, যে বিষয়গুলো আপনারা দেখলেন, সংসদে জাতীয় পার্টির চেয়ারম্যান মুজিবুল হক চুন্নু যেই কথাগুলো বলল, যে প্রতিবাদটা করলো এবং সংসদের নারী আসনের সংসদ সদস্য এবং আরও যে একজন সংসদ সদস্য যে প্রতিবাদ করলো, তার সাথে আপনিও একমত পোষণ করেন কিনা সে ব্যাপারে আপনি জানাতে পারেন। আপনার নিজস্ব কোনো মতামত থাকলে সেটাও জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।